আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার মেশিন দেখাবো, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন দেখাবো। আপনারা একই মেশিনের সাহায্যে মুরগির ঠোঁট কাটতেও পারবেন, মুরগির ঠোঁট ছেঁকাও দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আপনারা দেখবেন মুরগির ঠোঁট কাটার মেশিন এবং যাদের লেয়ার মুরগি আছে, সোনালি মুরগি আছে, ডিম পাড়া মুরগি আছে, আপনারা একটি ভালো মানের ঠোঁট কাটা ছেঁকার মেশিন চাচ্ছেন, আপনারা একই মেশিন নিতে পারেন। একই মেশিনের সাহায্যে মুরগির ঠোঁট কাটতেও পারবেন, ছেঁকাও দিতে পারবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে যে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটাও যায়, মুরগির ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। জি, এখানে যে ব্লেডটি দেখতে পাচ্ছেন, এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং ব্লেডটির নিচেই মুরগির ঠোঁট কাটা হয়। তো সবগুলো কাজই কিন্তু একই রকম, মেশিনটির নিচে কাটা হয় এবং উপরে যে এখানে ব্লেডটিতে এখানে ছেঁকা দেওয়া হয়। তো ছেঁকা দেওয়া হয় এবং কাটার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিই। এই পাদানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে থাকবে পাদানি, আমরা দিয়ে দিব। এবং মেশিনের সাথে আপনারা আরও কি কি পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফেস দেখতে পাচ্ছেন কিছু। আমাদের মেশিনগুলো ফেস সিস্টেম মেশিন, প্রত্যেকটা মেশিনে আমাদের ফেস আছে। ফেস থাকার কারণে কিন্তু দীর্ঘক্ষণ আপনি কাজ করছেন এবং দেখা যাচ্ছে আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করলো, তখন সেক্ষেত্রে কিন্তু মেশিনের ভিতরে একটি কয়েল থাকে, সে কয়েলগুলো কিন্তু অনেক সময় দেখা যায় জ্বলে যায়। তো আমাদের এই মেশিনে ফেস আছে, ফেসগুলো চলে যাবে, ফেস চলে গেলে মেশিন অফ হয়ে যাবে। তো আপনি আবার ফেস, পুরান ফেসটি ফেলে নতুন ফেস লাগাবেন, মেশিন আবারও রানিং হয়ে যাবে এবং আপনার কয়েলে কোনো প্রেশার পড়বে না। এদিক দিয়ে আপনারা এই সুযোগ সুবিধাটি পাচ্ছেন আমাদের মেশিনে। তাছাড়া আমাদের মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে। প্রত্যেকটা মেশিনে আপনি হিট বাড়িয়ে কমিয়ে আপনার মুরগি বুঝে কিন্তু আপনি হিট দিয়ে ঠোঁট কাটতেও পারবেন, ছেঁকাও দিতে পারবেন। এবং আমাদের এই প্রত্যেকটা মেশিন কিন্তু ফ্যান সহকারে মেশিন, ভার্সন ফোর এবং কুলিং ফ্যান সহ দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটা মেশিনের পিছনে ফ্যানের ব্যবস্থা আছে। আমাদের প্রত্যেকটা মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। কুলিং ফ্যান থাকায় আপনি দীর্ঘক্ষণ বসে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না মেশিনের। কারণ মেশিন চালু করার সাথে সাথে ফ্যানগুলো চলা শুরু করবে এবং পিছন দিক দিয়ে গরম বাতাসগুলো টেনে বের করে দেওয়া হবে, তাতে আপনার মেশিন ঠান্ডা থাকবে, আপনি দীর্ঘক্ষণ মেশিনে বসে কাজ করতে পারবেন, ঠোঁট কাটতে পারবেন, ঠোঁট ছেঁকা দিতে পারবেন। তো এই সুযোগ সুবিধাগুলো আমাদের মেশিনের সাথে পাচ্ছেন। আর আমাদের মেশিনের সাথে পেয়ে যাবেন একটি ক্যাটালগ। এই ক্যাটালগে দেখতে পাচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে এবং